কয়েকটি বাংলা সিরিয়াল রোজ দেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শত ব্যস্ততার মধ্যেও মিস করেন না একটিও এপিসোড। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিরিয়াল প্রীতির কথা সকলেই জানেন। এর আগেও বহুবার বহু সিরিয়ালের প্রশংসা শোনা গিয়েছে তার মুখে। এবার সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি তার পছন্দ এবং অপছন্দের কথা জানালেন। জগদ্ধাত্রী, অনুরাগের ছোঁয়া, শ্রীময়ী ইত্যাদি সিরিয়ালের ভূয়সী প্রশংসা এর আগেও শোনা গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রীর মুখে। বাংলা সিরিয়ালের শিল্পীদের সম্মান দিতে তার হাত ধরেই পশ্চিমবঙ্গ প্রথম চালু হয় টেলি একাডেমি অ্যাওয়ার্ড নামের অনুষ্ঠান। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে অম্বরীশ ভট্টাচার্য মুখ্যমন্ত্রীকে তার পছন্দের অভিনেতা এবং অভিনেত্রীর নাম জিজ্ঞাসা করেন। মুখ্যমন্ত্রী জানান, বর্তমানে বাংলা সিরিয়ালে তার পছন্দের বহু অভিনেতা এবং অভিনেত্রী আছেন। এইমাত্র কয়েকজনের নাম নিতে পারবেন না, তাহলে বাকিরা কষ্ট পাবেন। তবে তিনি জানিয়েছেন, অম্বরীশকে তিনি খুব পছন্দ করেন। বর্তমানে স্টার জলসা রোশনাই সিরিয়ালে অভিনয় করছেন অম্বরীশ। রোশনাইকে অর্থাৎ অভিনেত্রী অনুষ্কা গোস্বামী এবং অম্বরীশকে তার খুব পছন্দ। মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন, তিনি রোজ রাতে বাংলা সিরিয়াল দেখেন। মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন, বর্তমানে তার প্রিয় সিরিয়াল হয়ে দাঁড়িয়েছে স্টার জলসার রোশনাই। এখন রাত 2টো পর্যন্ত জেগে জেগে তিনি সিরিয়াল দেখেন। যেসব সিরিয়াল সামাজিক বার্তা দেয় সেগুলো তার খুবই পছন্দের। মারপিটের সিরিয়াল তার একদমই ভালো লাগে না, তখন তিনি চ্যানেল ঘুরিয়ে দেন।